আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি আছি এখন পুরান ঢাকার 22 গলি। এটার নাম হচ্ছে 22 গলি। 22 গলি রাখার কারণ হচ্ছে গিয়ে এখানে গিয়ে 22টা গলির আর কি মিশ্রণ, মানে সবগুলি একসাথে মিশ্রিত হয়েছে এবং মানে 22টা গলি মানে অনেক চিপা চাপা গলি। আমরা আজকে এখানে যাব, আসেন আপনাদের দেখাই। এবং 22টা গলি কেন হয়েছে এবং এটার কারণ, এই গলিটা কিন্তু ওই যে দুই হাত, এই আমি আপনাদের মেপে দেখাই, এই যে এক হাত, দুই হাত, দুই হাতের গলি, দুই হাতের গলিতে আমরা যাতায়াত করছি। জি, আসেন আপনারা। দেখছেন প্রিয় দর্শক, আমি দাঁড়ালেই কিন্তু এই দেখেন পুরো ব্লক। তো আসেন দেখাই এখান থেকে কোথায় যাওয়া যায়। এখানে কিন্তু র্যাক্সিনের বিজনেস। এই যে এখন এই বাড়ি খেতে কিনছিলাম, বাড়ি খেলেই শেষ। এই, এই, এই যে শেষ, ব্যথা পেয়েছি। এই যে কয়টা গলি, এই যে একটা, এটা কিন্তু একটা বাড়ি, এই যে আরেক গলিতে গেলাম। দেখেন দর্শক, মানে এখানে আপনি হাঁটতে গেলেও কিন্তু আঘাত পাবেন। এই রোডটা একটু হালকা একটু বড়, এখানে আর কি দুইজন হাঁটা যায়। চলতেছে। আমরা এখন একটা রোডে আসব, এই যে মালিটোলা রোড, এটা হচ্ছে মালিটোলা রোড। আমরা এখানে এক ভাইকে জিজ্ঞেস করব যে আসলে এটা 22 গলি নামটা হওয়ার কারণ কি। তা আমরা একটু জিজ্ঞেস করি। ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু আমাকে ইনফরমেশন দিবেন যে এই 22 গলির নাম হওয়ার কারণটা কি, আমাকে যদি একটু বলতেন।
22 গলির তো সব গলির সাথে জয়েন হয়েছে তো এগুলা?
দেখলাম।
পুরা টাউন তো এটা।
হ্যাঁ।
সব গলির সাথে এটা জয়েন হয়েছে সব।
দুই হাতের গলি।
হ্যাঁ, হ্যাঁ, দুই হাতেও মানে যাওয়ার তো বেশ আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখানে যে দুই 22 গলি পিছনে দিয়া, ডাইন দিয়া, সব দিয়ে রাস্তা আছে। আপনি যাইবেন, ঘুরতে লাগবো 15-20 মিনিট।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
কিন্তু এই 22 গলিতে আপনার চলাচল করতে কি সমস্যা হয় না?
না, সমস্যা হয় না, পুরান টাউন তো চলে।
অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে।
কিন্তু আমার একটা কোয়েশ্চেন, যে যখন মানুষ ওই যে বাসা বাড়ি পাল্টায়, ফার্নিচার গুলা কিভাবে নেয়?
গুলি তো অনেকগুলা।
হ্যাঁ।
কিছু কিছু গুলি আছে, ওখান থেকে কাছে পড়ে জায়গা।
আচ্ছা, ছোট গলি আর কি, এটা কিভাবে না কষ্ট হয়ে যায় অনেক?
ওখান থেকে ঢুকে জায়গা। কষ্ট তো অবশ্যই কষ্ট হয়। এটা চলে যায়, আমি তো 40 বছর ধরে এইভাবে দেখতেছি, এটা চলতেছে এইভাবে।
ও আচ্ছা, আচ্ছা। আপনাদের বাসা কি এখানেই?
আমার বাসায় লুৎফর রহমান লেন, সুরুটোলা।
কিন্তু আপনার মনে হয় না গলিটা যদি আরেকটু বড় হইতো?
অবশ্যই ভালো হইতো, গলিটা একটু বড় হইলে অবশ্যই ভালো হইতো।
যাক, কিন্তু আপনাকে ধন্যবাদ।
<laughs> ঠিক আছে, ইনশাল্লাহ।
আর আচ্ছা, আচ্ছা।
বহুত পুরনো, আদিকালের এটা। হ্যাঁ, খুবই ভালো।
মানে একটা অ্যাডভেঞ্চারের মতো দর্শক। হ্যাঁ, এটা হচ্ছে
বিল্ডিং নতুন হয়েছে, পুরো আছে, কিন্তু ওই যে জায়গাটা আছে ওটা তো বড় হইতেছে না। হ্যাঁ, ওটা আর ঢাকা শহরের জায়গার দাম অনেক বেশি, তো জায়গা কেউ ছাড়ে না, কিন্তু ছাড়লে যে একটা আনন্দ হইব, আরাম হইব, এটা বোঝে না।
হ্যাঁ।
যাক দর্শক, আমরা আসলাম 22 গলিতে এবং 22 গলি হওয়ার কারণ কি সেটা দেখলাম। তো এখানে একটু মানে হাঁটতে গেলে একটু মানে অ্যাডভেঞ্চার লাগে, কিন্তু এখানে যারা থাকে বাসিন্দারা মানে আসলে আমার মনে হয় একটু কষ্টেই আছে, কারণ এখানে বাসা বাড়ি চেঞ্জ এবং হয়তোবা ধরেন যদি এখানে কোনো একটা দুর্ঘটনা ঘটে একটু এটা ঝামেলা। ঠিক আছে, তো আপনারা ভালো থাকবেন, আমরা বিদায় নিচ্ছি পুরান ঢাকার মালিটোলা 22 গলি থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।